আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে ওই দিন আমাদের আমরা দেখাচ্ছিলাম হচ্ছে ওই যে কাঁচরার যে আস্তা মালটা, ওটা স্টকে আনা হয়েছিল। তো আজকে এটা প্রোডাকশনে যাওয়া হয়েছে। কাঁচরার যেই স্টকটা দেখতে পারতেছেন এখানে, এই যে এইটা এখানে আমরা অলরেডি প্রোডাকশনে চলে গেছি। এই যে কাঁচরার স্টকটা, এগুলো সব হচ্ছে আপনার কাঁচরা ভাঙা রড মিলের যেই ওয়েস্টেজটা আছে, এটা ওয়েস্টেজটা। এইটার আপনার হচ্ছে প্রোডাকশনে যাওয়ার পর আপনার মাল বের হয়েছে হচ্ছে এই যে ডাস্ট, মালটা পুরো হচ্ছে এলসি পাথরের মতো কালো, কিন্তু এটা পাথর না অ্যাকচুয়ালি। এই যে এটা হচ্ছে হাফ ইঞ্চি, এটা হচ্ছে হাফ ইঞ্চি পাথরটা, কাঁচা ভাঙা হাফ ইঞ্চি ফুল ব্ল্যাক এলসির মতো দেখা যায়, কিন্তু আসলে এটা ব্ল্যাক এলসি না। এছাড়া আছে হচ্ছে আপনার থ্রি ফোরটা। এইটার মধ্যে অনেকগুলো লোহার চিপসও পাওয়া যায় মাঝে মাঝে, এর জন্য এগুলো ওনারা হচ্ছে একটু বাছাই টাছাই করতেছে আর কি। ভালো পরিমাণে ওয়েট আছে, মালে অনেক ওয়েট, প্রায় হচ্ছে বাইশ টনে, বাইশে বাইশ ফুটে টন হয় না, বাইশে এক টন হয়। মালের কালার দেখেন ফুল ব্ল্যাক। এইটা হচ্ছে আপনার নর্মালি গ্রে হয়, ঠিক আছে? তো এটা যখন অনেকক্ষণ রাইখা দেওয়া হয়, মানে অনেক দিনের জন্য রাইখা দেওয়া হয়, তখন এটা হচ্ছে আপনার ব্ল্যাক হয়ে যায়। সো মাল হচ্ছে অ্যাভেলেবেল আছে, এনাফ স্টক আছে। হ্যাঁ, ভালো মতো দেখেন, এটা থ্রি ফোর ডাউন এলসি, মানে ডাউন পাথর না, মানে হচ্ছে কাঁচা ভাঙা আর কি। তো এটা আপনার রোড কার্পেটিং টার্পেটিং এর মধ্যে খুবই কার্যকর, আপনার খুবই চিপ রেট এটা। এটার দাম জানতে ইনবক্স করেন, দেওয়া নম্বরে কল করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। মালের স্টক অ্যাভেলেবেল আছে, এনাফ আছে। ওই যে পিছনে স্টক দেখতে পারতেছেন আমাদের, এই যে এখানে সব হচ্ছে স্টক দেওয়া। তো এই কাঁচরা ভাঙ্গা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন দেওয়া নম্বরে, আর হচ্ছে কল করতে পারেন আমাদের হচ্ছে আহ উপরে দেওয়া নম্বরে, আর হচ্ছে ইনবক্সে মেসেজ দিতে পারেন রেটে আপডেট আপডেট জানার জন্য, অথবা আপনারা ডাইরেক্ট সাইট ভিজিট করতে পারেন, আইসা মাল দেখে নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। আমাদের স্টক এনাফ অ্যাভেলেবেল আছে। আর আমাদের এনায়েত আলী কনস্ট্রাকশন কোম্পানির নাম, তো নেওয়ার জন্য ইনবক্সে দেওয়া নম্বর করলেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।